সো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো কেমন আছো তোমরা? সো এভরিওয়ান, গেরিনা যে আমার সঙ্গে এমন কাজটা করবে তা আমি কল্পনাতেও ভাবি নাই, ঠিক আছে? সরি গেরিনা যে আমাকে এইভাবে বাসটা দিবে কি আর বলবো, ভাবতেই পারি নাই যে এতগুলো টাকা খরচ করার পরেও গেরিনা আমাকে এই বাসটা দিয়ে দিল।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
তো গাইস, তোমরা কি কেউ বুঝতে পারছো যে গেরিনা আমাকে কি বাসটা দিছে?
নেই।
তো গাইস চলো, বুঝে না থাকলে সমস্যা নেই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গেরিনা আমাকে কই বাসটা দিছে।
এই, সময় কম, শুরু করো।
তো গাইস, গেরিনা জানে যে আমরা মধ্যবিত্ত, আমরা বেশি মনে করো যে গেমের মধ্যে কালেকশন করতে পারি না। তো গেরিনা তাও কি করে যে আমাদেরকে এইভাবে বাস দেয়, তো আমরা তো বুঝেই কুলে পারছি না, ঠিক আছে? তো গেরিনা, তোমার এটা ঠিক হয়নি যে আমাকে এমন বাসটা দেওয়ার। তো যাই না শুধু আমার সঙ্গে হয়েছে কিনা, যদি কারোর সঙ্গে হয়ে থাকে তো আমাকে কমেন্ট বক্সে জানাই দিও। তো গাইস চলো এবার দেখা যাক যে গেরিনা আমাকে বাসটা কই দিছে। সো গাইস, তোমরা যদি লক্ষ্য করো তাহলে আমার ডায়মন্ডের ওখানে দেখো যে PRiME LEVEL, আমার PRiME LEVEL আসছিল পাঁচ, ঠিক আছে গাইস? আমার PRiME LEVEL পাঁচ থেকে আমাকে চারে নামাই দিছে। তো বুঝতে পারতেছি না যে গেরিনা কিসের জন্য আমাকে প্রাইম পাঁচ থেকে চার লেভেলে নামাই দিছে। তো এখন আমাকে আরো টপ আপ করা লাগবে, ঠিক আছে গাইস? তো গাইস এখন আমি মোট সর্বমোট টপ আপ করছি হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো আট ডায়মন্ড। আমার এক হাজার ডায়মন্ড টপ আপ করা লাগে আর, ঠিক আছে? তাহলে আমি পাঁচ লেভেল পাবো। তাই না পাঁচ লেভেল পাবো কি কি জানে আল্লাহ জানে। তো গেরিনা এটা করা ঠিক হয়নি, ঠিক আছে? অনেক কষ্ট করে মনে করো যে টাকা ইয়া করে গেমের মধ্যে ডায়মন্ড টপ আপ করে তুমি আমার আমাদের সঙ্গে এমন করছো, এটা মেনে নেওয়া যায় না, ঠিক আছে?
নেই।
কি আর বলবো গাইস, বলার মতো ভাষাই খুঁজে পাচ্ছি না, আর কিছু বলতেও পারতেছি না, ঠিক আছে? এত কষ্ট করে টপ আপ করলাম, PRiME LEVEL পাস করলাম, সেই PRiME LEVEL আমাকে পাঁচ থেকে চারে নামাই দিছে, এটা কোনো কথা? তো ভাবতেই অবাক লাগে। তো গাইস অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে আমার মতো আর কারো হয়েছে কিনা, যদি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো গাইস ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।